মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি কর্মহীন হতে পারেন, আদিবাসীরা কর্মহীন নয়, তারা কর্ম চায়। ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱢᱟ ᱵᱟᱠᱚ ᱮᱢᱟᱵᱚᱱ ᱠᱟᱱ᱾ ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱥᱟᱵ ᱠᱟᱜ ᱢᱮ ᱱᱚᱣᱟ ᱴᱤᱴᱤᱵᱤ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚর্তৃপক্ষ ᱠᱟᱱᱟᱭ ᱴᱤᱟᱭᱥᱤ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱞᱩᱛᱩᱨ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱥᱳᱞᱳ ᱫᱤᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱨᱮᱦᱚᱸ ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱜᱚᱲᱚ ᱵᱟᱭ ᱮᱢ ᱠᱟᱱᱟ᱾ আপনারা জানেন এই টিটিবি কলেজে কর্তৃপক্ষ টিআইসি আজ আমাদের এই অনশন ষোলো দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমি আদিবাসীদেরকে প্রচন্ডভাবে সহযোগিতা করি এবং আদিবাসীদেরকে উন্নয়ন করি। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যে উন্নয়ন আপনারা করছেন বা যে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছেন, মানুষকে পঙ্গু করে দেওয়ার উন্নয়ন, মানুষকে আগামী দিনে বেঁচে থাকার উন্নয়ন নয়। মানুষ পঙ্গু হয়ে যাবে এই লক্ষ্মী ভান্ডার দিয়ে সরকার যদি বেশি দিন চলে, তাহলে আপনারা ভাবুন, এটা কিন্তু আদিবাসীরা কখনো মেনে নিতে পারে না। একটা মানুষ, আমি টিআইসি কে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বারবার অনুরোধ করছি, আমরা ষোলো দিন ধরে এখানে বসার পর আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য আপনাদের কাছে আবেদন বা নিবেদন করেছি। আর নয়, আমরা এই আন্দোলনের মধ্যে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, এই দিশম আদিবাসী গাঁওতা ফাইভ ফোর মাদার ট্রাস্ট কিন্তু বসে থাকবে না। আপনাদেরকে আমি বারবার একটাই অনুরোধ করছি, আগামী দিনে আগাবো, আর সেদিন এই এলাকায় যারা থাকবেন আপনারা দেখে নেবেন আমরা শুধু ধৈর্য ধরেছি। আর এই ধৈর্য ধরার পরও যদি আমরা অধৈর্য হয়ে যাচ্ছি, এটা আমি ধিক্কার করে বলে যাচ্ছি যে এখানকার ডিএম, এখানকার প্রশাসন, এখানকার যারা এমএলএ, এখানকার যারা এমপি আছেন, আপনাদেরকে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আপনারাই কিন্তু আমাদেরকে রাস্তা দেখাচ্ছেন। আর যে রাস্তা আপনারা আমাদেরকে দেখাচ্ছেন সেটা হচ্ছে, আপনারা ভেবে রাখুন, এখানে আন্দোলনে যদি আমরা কিছু না পাই, আগামী দিনে আমরা ন্যাশনাল হাই রোডে দাঁড়ানোর জন্য আপনারা পরিস্থিতি তৈরি করে রাখুন যে আমরা দাঁড়াতে পারি কিনা। এই কথা আপনাকে বুক চিটিয়ে বলে দিয়ে যাচ্ছে, এটা আমরা আদিবাসী। সিধু কানুরা যখন লড়াই করেছিল ইংরেজদের সঙ্গে, আর আপনারা তো সাধারণ একজন জনসাধারণ প্রতিনিধি আছেন আপনারা সরকারে, এই দেশ বাঁচানোর জন্য একমাত্র আদিবাসীরা লড়াই করেছিল। আর এই টিডিবি কলেজের মাতৃভাষা শিক্ষার জন্য লড়াই করার জন্য যদি করতে হয়, একদিন রেল, একদিন যাব আমরা ন্যাশনাল হাই রোডে। আর সেটাই জানিয়ে দেবো এই পশ্চিমবঙ্গ সরকারকে, আমরা শুধু শিক্ষা চেয়েছি, আমরা ভিক্ষা চাইনি। এই এটা হচ্ছে মৌলিক অধিকার। একটা মানুষ যদি বেঁচে থাকে বা থাকতে হলে তার কি প্রয়োজন? আমরা আপনার কাছে ওই লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা কর্ম করে খেতে পারি, কর্ম ব্যবস্থা করুন। আমরা পঙ্গু মানুষ না, আমাদেরকে ভিক্ষা দিতে হবে না, আর ওই লক্ষ্মী ভান্ডার দিতে হবে না। কর্মসংস্থান তৈরি করুন। সারা পশ্চিম বাংলার মানুষ কখনো ভিখারি হয় না। আর যে সরকার কর্মসংস্থান তৈরি করতে পারবে না, সেই হচ্ছে পঙ্গু সরকার। তিনি এমন একটা দিন মানুষকে নিয়ে যাচ্ছে, এই দেশটাকে বিক্রি করার চক্রান্ত সৃষ্টি হয়ে গেছে ভিখারি হওয়ার পর। আপনি আজকে আমাদেরকে লক্ষ্মী ভান্ডার দিয়ে পরে ভিক্ষা, এই দেশে না পা দিতে দিতে তার ঋণ যুক্ত হয়ে যাচ্ছে তার পেটের ভিতরে। আর যেদিন প্রস্রাব হয়ে যাবে, এই দেশের মাটিতে পা দেবে, সেই দিন হবে কমপক্ষে হলো দু থেকে তিন লাখ টাকা ঋণী হবেন। আর এসে পরে একবার কাঁদবে, যেটা মায়ের জন্য কাঁদে সেটা না। এমন একটা দেশে আমি জন্ম নিলাম যে দেশটা অপরের দেশের কাছে বিক্রি করে দিয়েছে এই সরকার, সেই দেশে এই কথাটা এই বাচ্চাটা তখন সেটাই বলবে। আমরা জানি এই দেশ চালাতে গেলে এভাবে নয়, মানুষকে কর্ম করার সুযোগ করে দেন, কারখানা খুলুন, কৃষিতে চালুন। আমাদের ওই স্কুল আজ বন্ধ হয়ে গেছে, তাই আমরা বারবার সরকারের কাছে আবেদন করেছিলাম যে আমাদের স্কুলটার নাম হচ্ছে Pandit Raghunath Murmu English medium feeder school. আর সেই ফিডার স্কুল থেকে ট্রান্সফার হয়ে একলব্যয় আসতো। আর সেখানকার ছাত্রছাত্রী আজকে কোথায় আছে জানেন? এই সরকার সেই ডেভেলপ মেনে নিতে পারছে না। কারণ ওই স্কুল থেকে একলব্য থেকে বেরোনোর পর কেউ ডাক্তারি পড়ছেন, কেউ উকিল, কেউ হচ্ছে ভালো জায়গায় পড়াশোনা করছে, কেউ ডাব্লিউবিসিএস দেওয়ার জন্য আইআইটি খড়গপুরে পর্যন্ত পড়ছে। মানে এত বড় একটা চিন্তাধারা যে বামফ্রন্ট আমলে করেছিল, একটার পর একটা, একটার পর একটা জেনারেশন চেঞ্জ হয়ে যাবে, আর সেই জেনারেশনটাকে শেষ করে দিল বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী। আদিবাসীদের স্বপ্নকে ধুলে মিশিয়ে দিল একদম। আর তাদের হাতে কি? আপনাদেরকে বলছে আপনারা কর্ম করতে হবে না, বাটি ধরুন, বাটি। আর বাটি ধরতে বলছে ঠোঙা দিয়ে, ভদ্রভাবে সেটা একটা ঠোঙা দিয়ে আপনি বিক্রি করুন, চায়ের দোকান করুন। যারা কর্ম করতে পারে না তারা ঠোঙা ধরে ভিক্ষা চাইবে, যারা কর্ম যারা করতে পারে না তারা দোকান করবে। আদিবাসীরা খেটে খেতে পারে। আমি আপনাকে বলছি, আপনার খাটার জায়গা তৈরি করুন, খাটার জায়গাটাকে নজর দেন। দেশ কখনো পঙ্গু হয় না। যে দেশ রোজগার নিজে করতে পারে না, সে প্রত্যেকটা মানুষ ভিক্ষা হয়ে আপনিও ভিক্ষা হয়ে যাবেন।
এই দান করবেন না, আমি অনুরোধ করছি, দান করাটা একদম খারাপ জিনিস। একটা মানুষকে যদি দান করে দেওয়া হয়, সে তার আস্তে আস্তে একটা অঙ্গকে শেষ করে দেওয়া হচ্ছে, তার একটার পর একটা অংশ কাজ করবে না। কারণ দুদিন পরে বলবে যে এখান থেকে আর কতদিন পারবো। তারপরে যখন ভিক্ষা যখন আপনি দিতে না পারবেন, তারপরে কি হবে? আমাদের আদিবাসী বা আদিবাসী ছেলে মেয়েগুলো তার রোজগার রাস্তা যদি না থাকে, তাহলে আস্তে আস্তে আজকে থালা ধরাচ্ছেন, কালকে পর কুড়ুল ধরাবেন, আর পরশু দিনে তালোয়ার ধরাবেন, আর রাস্তায় দাঁড়াতে বলবেন চুরি ডাকাতি করে খান, আর কোনো উপায় নেই। এটা হচ্ছে সারা পশ্চিম বাংলার চেহারা। আমি বারবার আপনাদের কাছে আমি অনুরোধ করছি, এই ভিক্ষা দেওয়া নাম করে দেশ শেষ করবেন না। কারণ আজকে ঋণের হার আমরা বাজেট যেটা দেখি, আপনারা ভদ্রভাবে যে যারা বাজেট দেখছেন আপনারা দেখুন আমাদের বাজেট কোথায় ছিল আর আজকে কোথায় হয়েছে। আজকে ধরুন এই পশ্চিমবাংলা সরকার থাকাকালীন পঁয়তাল্লিশ টাকা আলু যাচ্ছে, আগামী দিনে ওই লক্ষ্মী ভান্ডারে যে টাকা সেটা তো লুটিয়ে নিয়ে নিচ্ছে, একদম বাস্তব। আজকে যারা চাকরি করছে, এখানে যারা আছেন প্রফেসর, তিনিও কিনেন পঁয়তাল্লিশ টাকা কিলো আলু, আর একজন মজদুর যাহা যিনি আছেন মাঠে ঘাট ঘাটে কাজ করেন, তিনিও কিনছেন পঁয়তাল্লিশ টাকা আলু। আমাদের দেশে কত উন্নতি বা কত উন্নয়ন করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। আমার মন থেকে বলতে পারি এই কথাটা সাধারণ মানুষ যারা বুঝতে পারছে না, অন্তত তারা বুঝতে না পারুক, আমাদের মতন যারা সমাজে যারা শিক্ষিত, যারা আমরা শিক্ষিত হয়েছি, শিক্ষিকা হয়েছি, অন্তত আপনারা একটু নজর করে দেখুন যে আমরা কোথায় এই দেশটাকে নিয়ে যাচ্ছি, আমরা কোথায় এই দেশটাকে কার হাতে তুলে দিচ্ছি। এই জন্য আমি বারবার সরকারকে আমি অনুরোধ করছি যে ভিক্ষা নয়, শিক্ষা চাই। আমরা যেটা বলছি সেটা আমাদেরকে, আমরা ভিক্ষা চাই না, কর্মস্থান চাই। আমাদেরকে কর্মস্থানটা তৈরি করুন, আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি করুন। নামাল থাকার সত্ত্বেও পাল্টি হয়ে গেছিল, আর আপনি তো শুধু একটা কদম গাছ বসিয়েছেন, যে কোনো দিন হাওয়াতে পাল্টি হয়ে যাবে। আপনি যদি এটাই চান তাহলে আপনি চ্যালেঞ্জ করুন আমাদের সঙ্গে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি যদি উন্নয়ন করছেন তাহলে মানুষের কাছে কোন উন্নয়ন, এটাই আমরা পাবো উন্নয়ন। আমরা চাই না এরকম উন্নয়ন, আমরা চাই না দিনের পর দিন যাতে আমরা মানুষ যদি তার কারো কল না খালি হয়, তবু যদি আপনি ব্যবস্থা করে নিতে পারেন, প্রত্যেক দিন একটা না একটা, একটা ইলেকশন হলে একটা সামান্য একটা একটা ইলেকশন হবে, পঞ্চায়েত হলে পরে রাস্তায় মরা পড়ে থাকবে। এটাই হচ্ছে আমাদের দেশের উন্নয়ন।
এই উন্নয়ন থেকে আমি বলছি আপনারা সরে যান, কারণ সরকারকে তৈরি করার পর এমন একটা পুলিশ প্রশাসনরা ব্যবহার করছে, প্রশাসনরা বলে আমরা দেখিনি। কেউ যদি মারা যায় সেটাই বলছে উনি ওইভাবে মনে নেই, রাস্তায় যেতে যেতে মারা গেছে। আর এখনকার রাজনীতির যারা নেতারা আমরা তৈরি করি, আমাদের ভোট দিয়ে তারা এমএলএ বা এমপি হওয়ার পর কিছু সাধারণ ছেলেকে দিয়ে তাদের পেট চালানোর জন্য এমএলএ এর সঙ্গে ঘুরে বেড়ায়, আর তাদেরকে তৈরি করে জানেন কি এক একটা মাফিয়া। আগে ছিল বালি মাফিয়া, এখন বালি মাফিয়া থাকবে না, এখন কয়লা মাফিয়া থাকবে না, এখন মানুষ মারা মাফিয়া তৈরি হয়ে যাচ্ছে আমাদের এই পশ্চিম বাংলাতে। একটা পর একটা ইলেকশন হবে আর একটার পর একটা মানুষের মায়ের কল খালি হবে। সেটাই হচ্ছে আজকে ছেলে আছে আপনার, এটা রোগ হলে পরে আপনি একটা চিন্তা করুন, টাকা পয়সা দিয়ে আপনি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবেন, কিন্তু সতর্ক থাকবেন। এই পশ্চিম বাংলার মানুষকে আপনাদেরকে আমি জানিয়ে দিয়ে যাচ্ছি, যদি ইলেকশন আসে আপনার ছেলে ঘর থেকে বেরোতে দেবেন না, আর আপনার না না হলে আপনার কল খালি হতে সময় লাগবে না, কারণ একটা চোখের জল ফেলার সময় পাবেন না। এটাই হচ্ছে উন্নয়ন। এই উন্নয়ন থেকে সরার জন্য আমি একদম অনুরোধ করছি বারবার যে আপনারা এরকম সরকারকে যদি আমরা তৈরি করি তাহলে আগামী দিনে আপনার ছেলে আপনাকেই কাটবে, এরকম পরিস্থিতি এরা তৈরি করে দেবে। এই হচ্ছে পশ্চিম বাংলার সরকার। আমরা বলি সরকারে চালাচ্ছে, আমরাই সরকার, আমরা জনসাধারণই আমরা সরকার, কিন্তু কারণ আমরা যে জন্য তৈরি হয়েছিল এই ভোট, এই ভোট কারণ হচ্ছিল আমরা আমাদের নিজেদের মতো সরকার যেটা তৈরি করি। আপনারা জানেন আদিবাসীরা নিজস্ব একটা জাতিগত সত্তার গ্রাম বা শহর মতন নয়, গ্রাম একটা, সেই গ্রামে আমাদের মরাল থাকে। যদি আমাদের মরাল ঠিকঠাক না গ্রামে চালাতে পারে, জনসাধারণকে নিয়ে আমরা আবার মরালটাকে চেঞ্জ করি যাতে আমাদের পরিবেশটাকে ভালো থাকার জন্য আমরা সেই ব্যবস্থা করেছিল। সেই আমাদের মাঝি মরালের ব্যবস্থা দেখে দেখে আসতে আমরা ভোটের জায়গায় চলে গেছি, কিন্তু দুঃখজনক ব্যাপার আমাদের আর ওই সিজনটা নেই। যেই ক্ষমতা আসবে তিনি কল খালি করে দিলে, দশ জনকে মেরে দিলে পরে আর আপনি কথা বলবেন না, আর সেই হবে সরকার। আপনার পছন্দ থাক আর না থাক, বাধ্যতামূলক ওই সরকারের সঙ্গে ঘর করতে হবে, এটাই হচ্ছে বাস্তব। এই দেখার জন্য তো আদিবাসীরা লড়ছে না, আর এই দেখার জন্য আমরা জনসাধারণ ভোট দিইনি, আমরা দিয়েছিলাম এই দেশে যাতে উন্নয়ন হোক, উন্নতি হোক, এই কথা ধারণা চিন্তা ভাবনা করে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি বিশেষ করে বলতে চাইছি এই টিটিবি কলেজের টিআইসি কে, আপনি সতর্ক হন। আমরা এরপর দেওয়ালে পিঠ ঠিকে গেছে, আপনার গেটে তালা মারার মতন সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। এই কথা বলে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানকার যারা আছেন বা আমাদের মাইকের আওয়াজে যাদের একদম অক্লান্ত করে দিচ্ছে আপনাদেরকে ষোলো দিন ধরে, তাদের কাছে আমি অনুরোধ চাইছি আমাদেরকে একটু ক্ষমা করবেন, কারণ আমরা আমাদের দুঃখ আপনারা যদি ভাবেন এই দুঃখের জন্য আমরা চিৎকার করছি। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, হুল জোহার।